আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের রড চলে এসেছে, সাথে তোক্তা মারা হচ্ছে।
হ্যাঁ
এবারে আমাদের ঘরে সাত হবে।
হ্যাঁ হয়েছে আর আছে
অলরেডি রড চলে এসছে, ঘরে তোক্তা মারা কমপ্লিট। আগামীকাল থেকে রডের কাজ হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এই যে রড এসছে তার বিল।
ওই তো বল
আর এখানে দেখুন রড নিয়েছে আটষট্টি টাকা করে, আর উনসত্তর টাকা নিয়েছে আটের রডটা, উনসত্তর টাকা, এবং দশ ও বারো রড আটষট্টি টাকা করে। তো এই আমাদের বিল। আর টোটাল রডের অ্যামাউন্টটা এখানে দেখো দেয়া আছে একাশি হাজার সাতশো কুড়ি টাকা।
উনি আমার থেকে বড় রে বাবা, পড়ে যাবিও দাঁড়িয়ে যাবে।
এই হচ্ছে ছাতের রড। এখানে যে স্টেটমেন্টটা দিয়েছে দেখুন,
ও বাবা না, বাবা না, ভাই মারবে, কাকু মারবে টাকা।
প্রপার স্টেটমেন্টটা দিয়েছে। মানে এই জন্য করে বড় ব্রাঞ্চ থেকে রড নেওয়া খুব ভালো, কোনো ফেক হয় না।
রডগুলো দিয়ে মেয়েটা নিয়ে যা, যাবি না?
আর আমার এই ভাইজান রড নিয়ে এসছে সেই নিউ টাউন থেকে।
যাবে, যাবি আবার যাবি।
দেখতে পাচ্ছ ক্যাশিয়ার টাকা গুনছে, রডের টাকা দেওয়া হবে। আমার আব্বা এখন টাকা দিচ্ছেন আমাদের দাদার কাছে, যে দাদাটা এই আমার রড এনে দিয়েছে। দাও আব্বা,
আশি হাজার টাকা।
আশি হাজার আছে।
হ্যাঁ,
দাদা একটু গুনে নাও তো। আমাদের গোনা দাদার গোনা স্পিড তো আলাদা হয়।
এটা বেশি হলে ফিরিয়ে দিবি। হ্যাঁ, আমার পড়ে না ঠিকই ঠিক আমার
<laughs>
মানে কি কষ্টের টাকা, রক্ত ঝরানো টাকা, ঘাম ঝরানো।
কতটা অফিসে কত?
আশি।
আসি তো ঠিক আছে তো, পয়সা গুনে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুনে নিয়েছি, একাশি হাজার সাতশো কুড়ি টাকা।
ঠিক আছে ভাইজান।